আলাইকুম। Dayemi construction and building design factory থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়ীয়া জেলার নবীনগর উপজেলায়। আজকে আমরা আপনাদেরকে দেখাবো 10 ইঞ্চি পিলার ডিজাইনের কভার এবং কিছু টপ বটম। প্রথমেই এদিকে দেখতে পাচ্ছেন এই রশি কাটা একটি ডিজাইন। এটি 10 ইঞ্চি পিলারে আপনারা ব্যবহার করতে পারবেন। এই কাভারের ভিতরের যেই গ্যাপটা, এই কাভারের ভিতরের স্পেসটা হচ্ছে 10 ইঞ্চি এবং বাহিরে বাহিরে এটা কমপ্লিটলি পিলারটা 12 ইঞ্চিতে রূপান্তর হবে। এই ডিজাইনটা আপনারা 10 ইঞ্চি পিলারে ব্যবহার করতে পারেন। এটাকে হচ্ছে রশিকাটা ডিজাইন। বর্তমান বাংলাদেশের একটি আকর্ষণীয় ডিজাইন এটি। পাশাপাশি আপনারা এদিকে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি হচ্ছে চাইনিজ লাভ কভার। এখানে যেই নকশাটা রয়েছে এটা এই লাভ আদলে এই নকশাটা করা। একটা নকশার চতুর্দিকে লাভ, প্রত্যেকটা নকশায় চারটি করে লাভ, এই জন্য এটার নাম হয়েছে লাভ ডিজাইন। এই ডিজাইনটা আপনারা 10 ইঞ্চি পিলারে ব্যবহার করবেন। এটার ভিতরের স্পেসটা হচ্ছে 10 ইঞ্চি এবং বাইরে বাইরে এটা 12 ইঞ্চিতে রূপান্তর হবে। এই ডিজাইনের পাশাপাশি আরো একটি ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন। আমাদের এই ডিজাইনটি হচ্ছে বনলতা ডিজাইন। এই ডিজাইনটিও 10 ইঞ্চি পিলারে ব্যবহার করার জন্য। এটির ভিতরের স্পেস হচ্ছে 10 ইঞ্চি এবং বাহিরে হচ্ছে 12 ইঞ্চি। পাশাপাশি আরেকটি ডিজাইন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুজা স্টেপ। এটা হচ্ছে স্টেপ ডিজাইন, সুজা স্টেপ। এইখানে একটা রাউন্ড স্টেপ দেখতে পাচ্ছেন, তারপর এখানে দুইটি শিরা রয়েছে। এই ডিজাইনটিও আমাদের ভিতরে রয়েছে 10 ইঞ্চি এবং বাইরে বাইরে 12 ইঞ্চি। দেখতে পাচ্ছেন এখানে চার ধরনের 10 ইঞ্চির পিলার ডিজাইনের বডির কাভার ডিজাইন রয়েছে। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এইখানে এই আরো একটি ডিজাইন রয়েছে, এটি হচ্ছে টপ এবং এই ডিজাইনটি হচ্ছে বটম। এগুলো আপনারা 10 ইঞ্চি পিলারে ব্যবহার করবেন। আমাদের এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটার এই উপরের চওড়াটা হচ্ছে 26 ইঞ্চি। এটার উপরের চওড়াটা হচ্ছে 26 ইঞ্চি এবং এটার উচ্চতা হচ্ছে 22 ইঞ্চি। 22 ইঞ্চি উচ্চতা এবং 26 ইঞ্চি চওড়ার এই 10 ইঞ্চি ডিজাইন। আমাদের এইটার মডেল হচ্ছে 10F model. এই মডেলের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আরো একটি টপ ডিজাইন রয়েছে এবং পাশাপাশি দুই ধরনের এখানে বটম ডিজাইন দেখতে পাচ্ছেন। যদি আপনার এখানে জায়গা কম হয় সেখানে আপনারা এটা রাউন্ড স্পেস কম এই ডিজাইনটি ব্যবহার করতে পারেন। যদি জায়গা বেশি থাকে এটা একটু চওড়া, এটিও ব্যবহার করতে পারেন। এই ডিজাইনগুলোর পাশাপাশি আমাদের কাছে 10 ইঞ্চি ডিজাইনের আরো অসংখ্য মডেলের বটম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই ঘরের মধ্যে সব হচ্ছে 10 ইঞ্চির বটম ডিজাইন।
10 ইঞ্চি, 12 ইঞ্চি, 8 ইঞ্চি সব ধরনের বটম ডিজাইন রয়েছে আমাদের এইখানে, আপনারা দেখতে পাচ্ছেন। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি পিলার ডিজাইনের বটম, এটা হচ্ছে 12 ইঞ্চি পিলার ডিজাইনের বটম, এটিও হচ্ছে 10 ইঞ্চি পিলার ডিজাইনের বটম। অনেক ধরনের অনেক ডিজাইনের 5 ইঞ্চি থেকে শুরু করে বিবিধ ডিজাইন রয়েছে আমাদের কাছে। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এখানে আরো অসংখ্য মডেলের 10 ইঞ্চি পিলার ডিজাইন রয়েছে। এই ডিজাইনগুলো থেকে যে ডিজাইনটি আপনাদের পছন্দ হবে আমাদের সেই ডিজাইনটি আমরা আপনার ঠিকানা অনুযায়ী সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে পৌঁছে দিব। আজই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।